Hello friends, welcome to Lipi's Daily Infotainment. বন্ধুরা, বিকেলের বা সান্ধ্যকালীন নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা তো পাউরুটির ভিতরের যে নরম সাদা অংশ সেটা দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে থাকি, কিন্তু ভেবে দেখেছ এই যে যে সাইডের অংশ এগুলোর কি হবে? এটা নিয়ে আমি আগে আরেকটা ভিডিও আপলোড দিয়েছিলাম, কি করে এর রিইউজ করা যায় এবং একটা মুখরোচক খাবার বানানো যায়। আজকে বন্ধুরা সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে ভিন্ন স্বাদের একটা লোভনীয় ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য আমাকে প্রথমে পাউরুটির সাইডের সমস্ত অংশগুলোকে একদম যতটা ছোট সম্ভব ততটা করে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। তারপর হাত দিয়ে এরকম করে যতটা সম্ভব গুঁড়ো করে নিতে হবে। এবার এটা দিয়ে আমি একটা ডো বানাবো, যার জন্য আমার বড় যে ডালের চামচ সেই চামচের তিন চামচ লিকুইড গরুর দুধ দিয়েছি আর দিয়েছি দুই চামচ চিনি। চিনিটা কম বেশি তোমাদের নিজেদের উপর ডিপেন্ড করছে। পাউরুটিতে যেহেতু চিনি ছিল সেই জন্য আমি খুব কম চিনি দিচ্ছি, দু চামচ, আর কেউ না দিলেও পারো। এবার কুচি করা বা ছোট ছোট গুঁড়ো করে রাখা পাউরুটিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ডো বানাতে আমার আরেকটু দুধের প্রয়োজন মনে হলো, তাই সেই ডালের চামচ দিয়েই আমি অল্প করে আবার একটু দিয়ে নিচ্ছি। চুলার জাল খুব লো ফ্লেমে রয়েছে, সেটা বন্ধ করে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে চলে গিয়েছি অন্য কাজে। কাজ সেরে ফিরে এসে আমি ডোটা ভালো করে সফট করে মথে নিচ্ছি, যতটা সম্ভব স্মুথ এবং সুন্দর করে মথে নেওয়ার জন্য আমার বারবার ফুটন্ত দুধ ইউজ করা লাগছে, অ্যাড করা লাগছে। এভাবে বারবার লিকুইড দুধ অ্যাড করে নিয়ে আমি স্মুথ একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, আমি গরুর দুধ ইউজ করছি, তোমরা গুঁড়ো দুধ লিকুইড করে ইউজ করতে পারো। এবার হাতে সামান্য ঘি লাগিয়ে আমি ডোটাকে দুভাগ করে নিয়েছি এবং দেখো কিভাবে কি করছি, এখানে আর বলার কিছু নেই, দেখে নিতে হবে।
নিজস্ব শেপে তৈরি করার চেষ্টা করছি, তোমরা তোমাদের নিজস্ব শেপে এটা করতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো। ঠিক আছে, এবার দেখো কি করছি। হাত দিয়ে শেপে এনে তারপর আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিজস্ব একটা আকৃতি দিয়ে নিলাম। তোমরা তোমাদের আকৃতি মতো এটা ইউজ করতে পারো। এটা একটা মিষ্টি জাতীয় খাবার, অনেকটা ডোনাট টাইপের হয়ে যায়। দুটো ব্রেডই আমি ওইভাবে তৈরি করে নেব। এবার বেক হওয়ার জন্য আমি যে ফ্রাই প্যান ইউজ করছি সেটাকে দশ মিনিটের জন্য প্রি হিটেড করে নেব। আর ওদিকে আমার ব্রেডগুলো সেট হয়ে গিয়েছে। আমি উপরে সামান্য দুধ ব্রাশ করে তার উপর দিয়ে সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সাদা তিল না থাকলেও তুমি সিম্পলি এগুলা বেক করে নিতে পারো, তাতেও মন্দ লাগবে না। যারা বিশেষ করে মিষ্টি পছন্দ করো তাদের আশা করি ভালো লাগবে রেসিপিটা। দেখে নাও আমি কিভাবে এটা বেক করে নিচ্ছি। সামান্য তেল দিয়ে মুছে নিলাম। মুছে আমি ছিদ্রিটা কিন্তু বন্ধ করে দিয়েছি আগেই ঢাকনার। একদম লো ফ্লেমে আমি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট এটা বেক করে নিয়েছি। বেক করার পরে দেখো এরকম একটা কালার হয়েছে, আর খেতে মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি যে একটা রেসিপি করতে পেরেছি এটাই আমার একটা আলাদা আনন্দ। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী পর্যায়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক চলে আসবো। সেই পর্যন্ত ভালো থেকো সবাই, টাটা।